ও ঢাকাবাসী, এটা যদি খালি দুনিয়ার বিষয় হতো আল্লাহর কসম আমি এটা বলতাম না, এটা সম্পর্ক আখেরাতের সাথে। হুজুর যে আয়াত পড়েছিলেন, আয়াতটাতে ছিল ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, সূরা মরিয়মের পঁচানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন কিয়ামতের দিন প্রতিটি মানুষকে বিচারের প্রথম ধাপে আমি ডাক দেব স্রেফ একা একা। কয়জন করে? কেউ থাকবেন আপনার সাথে, আপনার স্রেফ একা থাকবেন। বিচারের দ্বিতীয় পয়েন্টে আল্লাহ ডাক দিয়েছেন, এবার আর একা ডাকবেন না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানী ইসরাঈল বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ বলেন কিয়ামতে প্রতিটি মানুষকে এবার বিচারের দ্বিতীয় ধাপে, আমাদের যেমন প্রথম সিএমএম কোর্ট, এরপরে জজ কোর্ট, প্রথমে আল্লাহ আপনাকে একা ডাকবে, দ্বিতীয় সিস্টেমে যে একা না, আপনার নেতা সহ ডাকবে। কে সহ? আপনার নেতা সহ আল্লাহ এবার ডাক দেবেন। আগে নেতা, এরপরে কর্মী। যেহেতু আপনারা শিক্ষিত মানুষ, বিবেক আপনাদের বেশি কাজ করার কথা, নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনি দুনিয়ার স্বার্থে হোক আর যে স্বার্থেই হোক, যাকে নেতা মানেন, আদর্শ মানেন, ওই লোকটা যদি কিয়ামতে আপনার সামনে থাকে, পেছনে আপনি দাঁড়িয়ে আছেন, আগে তো আল্লাহ তাকে দেখবে। এক কথা বলেন এখানে, কি মনে হয় আপনার যে ওই লোকটাকে যদি আল্লাহ দেখে আপনাকে মাফ করে দেবে? ওরে দেখলেই তো আল্লাহর আগে রাগ হয়ে যাবে। আপনার নেতা যদি হয় ইনুর মতো, যারে মানুষ লাথি দিচ্ছে, লাথি দেয়নি কয়েকদিন আগে। আপনার নেতা যদি হয় মেননের মতো, যারে মানুষ পচা ডিম খাওয়াচ্ছে, কি মনে হচ্ছে আপনার? শুধু হাসির খোরাকি না বাস্তবে নিয়ে যান। নিজে এখন বলছেন না, ওই লোকটা যদি সামনে থাকে আল্লাহ আমারে মাফ করবে না, এরকম নিজে যদি এখন ধারণা করেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনি ধরা খেয়ে বসে আছেন। আমি আপনার শত্রু না, আমি আপনাকে বাঁচাতে চাই, কারণ এই দুনিয়ার জীবনে যদি শেষ হয়ে যেত এই ওয়াজ আমি করতাম না। যেহেতু আর একটা জীবন আছে, এক্ষুনি পাল্টাতে হবে। নেতা যাদের ঠিক নেই, এই মুহূর্তে আপনি পাল্টাবেন। ওয়াজ শুনতে আসলেন কেন? আপনি যদি নাই মানতে পারেন, নিজেও কোরআন শরীফ পড়েন না, হামজা বলছে আপনি মানেনও না, আপনি কি হয়েছেন কি? এই মুহূর্তে সিদ্ধান্ত পাল্টান, যাদের নেতা ঠিক নেই আপনি ধরা খাচ্ছেন। সুতরাং এমন মানুষকে নেতা মানা লাগবে যে লোকটা আল্লাহ এবং রসুলকে মেনে চলে। আর এটা নফল না, এটা ফরজ।
এটা তো আমি বানালাম। সূরা নেসা পাঁচ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনের উনষাট নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আমি যতগুলো তাফসীর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মিলিয়েছি, সব মুফাসসির এই মাঝখানে যে আতিউ এই শব্দের ব্যাখ্যায় একমত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের ইতাআত করো, আনুগত্য করো। এই দুইটা জায়গার আগেই দেখবেন আতিউ এই ফেল আছে, ভার্ব, এটা ক্রিয়া। এটা আল্লাহ নবীজির নামে আর নিজের নামে রেখেছেন, কিন্তু উলিল আমরি মিনকুম এর আগে আতিউ দেননি। সব মুফাসসির একমত, আল্লাহ রাসূলকে মানতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। কথা বলে না কেন? আল্লাহ রাসূলের পরে কিয়ামত পর্যন্ত যারা নেতৃত্ব দেবে দুনিয়ায়, যে মানুষগুলো এই পৃথিবীর নেতৃত্বে আসবে, উলিল আমর যারা, তাদেরকে যদি মেনে চলতে হয় নেতা হিসাবে, অবশ্যই দেখা লাগবে এরা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা। যারা আল্লাহ রাসূলকে মেনে চলে না তাদের জন্য রাজনীতি করা জায়েজ নেই। নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া, তাদের নেতৃত্ব মেনে নেওয়াও জায়েজ নেই। এটা রাজনীতি মনে করে যদি চলে যান আপনার কপালে আগুন লাগবে। সূরা বাকারার একশো চব্বিশ নাম্বার আয়াত, ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হযরত ইব্রাহিমের কথা স্মরণ করো, আল্লাহ নিজে বলছেন আমি পদে পদে তাকে বাক্য দিয়ে পরীক্ষা করেছিলাম। যতগুলো পরীক্ষা ইব্রাহিমকে নিয়েছি, পড়া কোরআন শরীফে আমি পেয়েছি, ইব্রাহিম নবীকে আল্লাহ পরীক্ষা করেছিলেন পঞ্চাশটা। কয়টা বলেন বলেন? পঞ্চাশটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ, একটাও ফেল করেননি। আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছিলেন, তিনি ডাক দিয়েছেন, ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম বলেছিলেন, হে আল্লাহ, এই যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী, নেতা হওয়া, এটা কি শুধু আমি একাই পেলাম? ক্বালা ওয়া মিন যুররিয়াতি, নাকি আমার সন্তানাদি যারা দিয়ে কিয়ামত পর্যন্ত আসবে এরাও কি নেতা হতে পারবে? আল্লাহ সঙ্গে সঙ্গে সাফ ঘোষণা দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ পাক বলেন তোমার সন্তানাদি কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা নেতা হতে পারবে, নেতৃত্ব দিতে পারবে, ইমাম হতে পারবে, কিন্তু জালেমদের জন্য আল্লাহর এই ওয়াদা নেই। ইয়াতে মুফাসসিরিন ইকরাম ফি জিলালিল কোরআনে লিখেছেন সাইয়্যিদ কুতুব যে দুনিয়ায় যারা জুলুম করে সে নিজের উপরে হোক, পরিবারের উপরে হোক, সমাজের উপরে হোক, রাষ্ট্রের উপরে হোক, জনগণের উপরে হোক, যারা জুলুম করবে তাদের জন্য নেতা হওয়া, নেতৃত্ব দেওয়া, রাজনীতি করা জায়েজ নেই, হারাম। অথচ বাংলাদেশে তো উল্টা, যে যত বড় জালেম সে তত বড় নেতা। আমি বেশি বলে ফেললাম, কিছুই বেশি হয়নি, কম হয়েছে। আহাদিস জালিমিন দিয়েছেন আল্লাহ, জালেমদের জন্য কোনো ওয়াদা নেই। আর তারা এখন বড় বড় নেতা হয়। পনেরো বছরে তারাই আমাদেরকে বলেছিল তোমরা মসজিদে থাক, খানকায় থাক। আর এই ময়দানটা আমরা দুই হাজার টাকা যদি বাজেট হয়, পাঁচ টাকা খরচ করে উনিশশো পঁচানব্বই টাকা খেয়ে ফেলে। এক একটা প্রকল্পের জন্য তিনবার, পাঁচবার, সাতবার, দশ বার, এগারো বার করে বাজেট হয়। এক একজনের যে টাকা পাচারের এই যে এখন দেখছি, আমার মনে হয় যদি কিয়ামত পর্যন্ত হায়াত পেত এই লোকটা, এত টাকার মালিক হওয়া ওর দ্বারা বৈধ পথে সম্ভব না। যেন ইয়াসিন শুধু পড়লে দশ খতম কোরআনের সওয়াব হয়, হয় তা আপনি তো মানবেন, ইয়াসিনের প্রথমটাই তো মানেন না। এই নেতৃত্বের কথা বললেই বলে রাজনীতি। আরে ভাই, রাজনীতি মানে রাজনীতি এটা কোরআনের পাঠ না? নয়শো তিন জায়গায় আছে রাজনৈতিক কথা, ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে। আপনি সেইটাকে অস্বীকার করে না বোঝার ভান করে চলে যাবেন, আর আল্লাহ আপনাকে ছেড়ে দেবে। আশা করছি আপনার আদর্শ ঠিক করবেন, আর এক্ষুনি মোক্ষম সময়। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আসেন এদিকে, আপনাকে ঝড়ি কোদাল দিয়ে বোঝাচ্ছে। বোখারি শরীফ দিয়ে, কোরআন শরীফ দিয়ে হবে না, ওরে দিয়া লাগে বাকারি শরীফ। আমি আসিন, এরা তো ব্যাখ্যা শেষ করতে পারবো না। নির্ধারিত আমরা আয়াত পড়েছিলাম আট, নয়, দশ, তিনটা আয়াত পড়েছি সূরা মাআরিজ থেকে। কয়টা? এখানে আল্লাহ কিছু দৃশ্যের কথা দিয়েছেন, কিয়ামতের ভয়াবহতা সে প্রথম থেকে এ পর্যন্ত, যে কিয়ামত যখন সংগঠিত হবে এইরকম পাহাড় উড়ে যাবে, সব ধ্বংস করবেন আল্লাহ তাআলা। একথা বলতে বলতে এই কঠিন মুহূর্ত যখন তৈরি হবে, এই মুহূর্তে মানুষের অবস্থা কি হবে, আজকের আলোচনার বিষয়। এজন্য আমি মিলিয়েছি মুক্তিপণ। এটা বানিয়েছিলাম জেলখানায় থাকতে। জনাব এটিএম আজহার, আজহারুল ইসলাম নাম শোনেননি?
এই লোকটা এখনো পর্যন্ত জেলে আছে। উনি একদিন একটা বই পাঠিয়েছিল মুক্তিপণ, লেখক সৌদি আরবের। উনি বলছে, হামজা এটা পড়বা, জনগণের সামনে কথা বলো, মানুষ যেন পরিবর্তন হয়, এটা অনেক ভূমিকা পালন করবে। আমি পুরাটা দুই তিনবার এই তিন বছরে শেষ করেছিলাম। দেখলাম যে হ্যাঁ, পরিবর্তন হওয়ার যদি মন থাকে, এই মুক্তিপণ এই শব্দটা মানুষের ভেতরে ঢোকাতে পারলে মানুষ আসবে ফিরে। আল্লাহ কেয়ামতের একটা বিশাল কঠিন ভয়াবহ দৃশ্যের কথা নিয়ে আসতে গিয়ে এই জায়গায় আমাদের কাছে এসে থামলেন। একটা মিলাবেন নিজের সাথে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমান ইউবাসসিরুনাহুম। সেদিন শহীদ শহীদের পবে পরিচয় দেবে না। এই যে হামিমুন মানে অন্তরঙ্গ বন্ধু, শহীদ বলা হয়। একে অন্যের যখন দৃষ্টিগোচর করা হবে, একে অন্যের সামনে যখন নিয়ে আসা হবে, কেউ কারো পরিচয় দিতে চাইবে না। রব্বুল আলামিন বলেন, এই লোকটা কি করবে হে নবী আপনি জানেন? ইয়াবাদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিম বিবানি। এ লোকটা মুক্তিপণ হিসাবে নিজের সন্তানকে প্রথমে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এটা দিয়ে দিলাম, আমার এই ছেলে মেয়ে দিয়ে দিলাম, আপনি আমাকে বাঁচান। আজকে আমি আয়াতটা পড়ার পরে মিলিয়েছিলাম আমার ফারিহার সাথে। আমার এই ছোট মেয়েটা আমি জেলখানায় যাওয়ার আগে এক বছর বয়স ছিল, এখন ওর বয়স চার বছর। ওর কথা যখন মাঝে মাঝে মনে হতো, আমি একটার সাথে মিলাতাম যে বিবানি, আল্লাহ কিয়ামতের দিন সন্তান মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে, তো কই এটা তো আমার সাথে মিলছে না। আমি আয়না ঘর থেকে শুরু করে ডিবি অফিসে এই মাটির নিচে গুম হওয়া থেকে শুরু করে জেলখানার এই ফাঁসির কন্ডেম সেলে থেকে বিচ্ছিন্ন ছিলাম, যোগাযোগ কষ্ট পেয়েছি। কিন্তু আমার মেয়েটাকে আমি যে ভালোবাসি এখনো পর্যন্ত, আল্লাহ রসুলের পরে পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসি এখনো আমার ওই ছোট মেয়েটাকে। আল্লাহ নিজে তৈরি করে দিয়েছে। অথচ আল্লাহ বলছেন, ফারিহাকেও কিয়ামতে হামজা তুই বলবি যে এটাও দিয়ে দিলাম, আমারে বাঁচাও। এটা তো আমার তো বিশ্বাস হচ্ছে না যে না এটা হবে না, এটা হওয়া কথা না। আল্লাহ বলেন শুধু ফারিহাকে না, ওয়াসাহিবাতিহি ওয়া আখি, মানুষ তার স্ত্রী এবং তার ভাইকে পর্যন্ত মুক্তিপণ দিতে চাইবে।
ফাসিলাতি হিল্লাতি তবে, শুধু স্ত্রী আর ভাই না, নিজের জ্ঞাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত, প্রশ্রয় দিত, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে, গোষ্ঠীগতভাবে যারা তাকে বিপদে পড়লে আশ্রয় দিত, এদেরকেও বলবে আল্লাহ এদেরও দিয়ে দিলাম। এটা আজকে আমি মিলালাম হাজী সেলিমের সাথে। যেভাবে গালিগালাজ করছিল কোর্টে তোলার সময়, কত টাকার মালিক আপনি বলেন তো হাজী সেলিম, অথচ যে গাল আজকে খেয়েছে, যে ডিম খেয়েছে, তাও এতগুলো প্রশাসনের মানুষ পাহারা দেওয়ার পরেও ও আজকে হাও মাও করে কাঁদছিল ইজলাসে দাঁড়িয়ে। ও তো মনের ভেতরে এইটা আসছিল, কি করলাম, যা দুনিয়ায় আছে সব আজকে দিয়ে বোঝো জজ সাহেব আপনি আমারে শুধু মুক্তি দিয়ে দেন। ওর এই কান্নার ভেতরে এই আওয়াজই ভেসে আসছিল, কিন্তু জামিন নামঞ্জুর করে জেলে পাঠিয়েছে। আল্লাহ বলেন জ্ঞাতি গোষ্ঠী ও ফাসিলাতি হিল্লাতি তবে, এই ফাসিলাতির শব্দের ভেতরে তিনটা বিষয় আছে ইবনে কাসিরে। তো ওবের ভেতরে দুইটা অর্থ আছে। আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে ও আপন মনে করে যে মানুষগুলোর যার কাছে যেত, যারা আশ্রয় দেবে বলে বিশ্বাস করত, এই মানুষগুলোকেও কিয়ামতে বলবে আল্লাহ জ্ঞাতি গোষ্ঠী দলের লোক সব নেতা খেতা দিয়ে দিলাম, আমাকে তুমি একটু মুক্তি দাও। আল্লাহ বলেন এতটুকু না, আর একটা আছে, অমাং ফিল আরদি জামিআ, ওর দুনিয়ায় যত স্থাবর অস্থাবর সম্পদ ছিল, যত সম্পদের মালিক ছিল, সব আমাকে দিতে চাইবে, শুধু বলবে সুম্মায়ুজি, আমি মুক্তি চাই। আমি কি চাই? এটা শুধুমাত্র মনে হয় হাজী সেলিমের জীবনে, আমাদের জীবনে এরকম সময় আসবে না। এক কথা বলুন, প্রত্যেকের জীবনে অপেক্ষা করছে। আমি আমার ফারিহাকে, আমার স্ত্রী তামান্নাকে, আমার ভাই নেই, আমার বোন আছে রুনাকে, আমার জ্ঞাতি গোষ্ঠীর একশো জনের আটানব্বই জন আওয়ামী লীগ করতো, এখন পুরা পাল্টিয়ে গেছে। এখন বলছে আমরা কিছু করি না। এই পর্যন্ত না, আমার যত সম্পদ আল্লাহ দিয়েছেন আমার বাবা আর আমার সব আমি একটা একটা করে আল্লাহকে আমি দিতে চাইবো। শুধু বলবো আল্লাহ তুমি আজকের এই কঠিন দিন থেকে আমারে বাঁচাও। আল্লাহ দিনের পরিচয়টা একটু দিয়েছেন কোরআনে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। হে নবী, কিয়ামত আমি কেমন ভাবে বানাবো জানেন? যুবক মানুষ কিয়ামতের দৃশ্য দেখে বৃদ্ধ হয়ে যাবে। ও ঢাকাবাসী, একটা মানুষ বুড়ো হয়ে যায় কখন? ষাট বছর, সত্তর বছর, আশি বছর সময় লেগেছে।
কিন্তু এমন দৃশ্য সালসালা আল্লাহ নিজে বলছেন আমি বানাবো। আমার মতো হামজা এ বত্রিশ বছর বয়স, সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভেতরে বুড়ো হয়ে যাব। এ কঠিন ময়দানে আল্লাহ ঘোষণা দেবেন, কাল্লা, কখনো না, কখনো না, যতগুলো দিতে চাইলে মুক্তিপণ একটাও নেওয়া হবে না। ইন্নাহা লাযা, তোরে আমি লাজাই দেব। কোন জায়গায়? প্রশ্ন আসতে পারে লাজা কি? এখানে যারা আছে আমরা অনেকেই জানি জাহান্নাম সাতটা, জান্নাত আটটা। আমি কোরআনে কারিমে পেয়েছি লাহা সাবাতু আবওয়াব লিকুল্লি বাবিম মিনহুম জুজুম মাকসুম। সূরা হিজরের চুয়াল্লিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন জাহান্নামের দরজা সাতটা, যে যে অপরাধ করবে আল্লাহ তাকে ওই দরজা দিয়ে ওই ওই জাহান্নামে প্রবেশ করাবে। তাহলে জাহান্নাম একটা, এর দরজা সাতটা, কয়টা? এটা মনে হচ্ছে কোনো স্কুল না? এখানে ওয়ান থেকে মনে করেন ফাইভ পর্যন্ত পড়ানো হয়। প্রত্যেকটি ক্লাসে আলাদা আলাদা রুম আছে, কিন্তু ক্লাস মানে বিদ্যালয় বা শ্রেণী এ তো একটাই বলা হয় যে এটা বিদ্যালয় বা মাদ্রাসা, স্কুল যাই বলেন স্কুল। এই স্কুলের পাঁচ অপরাধ করবে তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করিয়ে শাস্তি দেবে। এই যে মানুষগুলো মুক্তিপণ হিসাবে কিয়ামতের কঠিন দৃশ্য দেখে দিতে চাইবে, দিতে চাইবে, দিতে চাইবে, আমার আওয়াজ হবে কাল্লা না, ইন্নাহা লাযা, তোর এই লাজার দরজা দিয়ে প্রবেশ করাবো। এটা কেমন জায়গা হেন হবে আপনি জানেন? নাজ্জাআতাল লিশ-শাবা, এখানে ঢুকলে আগে মানুষের চামড়া খসে যাবে। শাওয়া শব্দের শাব্দিক অর্থ বেশি এমনি কাসিরে, হাড় টুকরা টুকরা করলে যেভাবে খণ্ড বিখণ্ড হয়ে যায়, উপরে বাড়ি দিলে হাড় যেভাবে খণ্ড খণ্ড হয়ে যায়, এইরকম জায়গা এটা। বাংলাদেশ সহ বিশ্বের যত কঠিন জায়গা আছে, শুধু যেখানে কারেন্টের শর্ট দিয়ে মানুষকে গলিয়ে ফেলা হয় এইটা বাদ দিয়ে এদেশে এমন কোনো রিমান্ডের জায়গা নেই যেখানে গেলে চামড়া আগেই খসে যায়।
আমারে বহুবার বলেছিল যে এই যে এইগুলো আমরা তুলি, অস্ত্র নিয়ে এসেছিল বিভিন্ন মেশিন, যে এই যে নখ আমরা তুলে ফেলি এইটা দিয়ে, কিন্তু ওটা দেওয়ার পরে এরপরে টান দেবেন, এরপরে উঠবে, তাছাড়া ধরে রাখলে ওঠে না। অথচ আল্লাহ নাজ্জাআতাল লিশ-শাওয়া দিয়েছেন, লাজায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে মানুষের চামড়া আর এই নখগুলো উঠে চলে যাবে। এবার আপনি ভাবেন তো বাস্তবতা নিয়ে যে কিরকম জায়গা এটা, যেখানে প্রবেশ করলে আগে চামড়া খসে চলে যায়, নখ উড়িয়ে যায়। আল্লাহ বলেন কঠিন ভয়ঙ্কর জায়গায় কাদেরকে ডাকবে জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। এই দুনিয়ায় যেই মানুষগুলোকে সত্যের দিকে আহ্বান করা হয়েছে, এরা সত্যের কথা শোনার পরে অহংকার করে এদবার করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। আমার মনে হয় আয়াতের বাস্তবতা বাংলাদেশে সবচাইতে বেশি। এত কোরআনের কথা আলোচনা পৃথিবীর কোনো জায়গায় হয় না। এত আলোচনা হওয়ার পরে সত্যকে সত্য জানার পরেও যারা ঘাড় ঘুরিয়ে অহংকার করে চলে যান, আপনার জন্য আল্লাহ লাজা প্রস্তুত করে রেখেছে। ইহুদি খ্রিস্টানদের আমরা প্রতিদিন সতেরো বার করে বরদোয়া দেই। কতবার? এই যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, দুইটা জাতির কথা আছে, ইহুদি আর খ্রিস্টান। বারবার আল্লাহকে বলা হচ্ছে, আল্লাহ এদের পথ আমাদেরকে দেখিও না, এরা অভিশপ্ত। এরা অভিশপ্ত না? আমি তাফসিরে পড়েছি কেন আল্লাহ এদের নাম দিলেন, কারণ ইহুদি খ্রিস্টানদের কাছে সত্য এসেছিল আমাদের নবীজি সম্পর্কে, যে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, এটা সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী। ইহুদি আর খ্রিস্টানরা জানতো, ওদের তাওরাতে ইনজিলে স্পষ্ট আছে লেখা, এরপরও অহংকার করে হিংসা করে মানত না। আপনি কিন্তু বুঝতে পারছেন হামজা যা বলছে কোরআন দিয়ে হাদিস দিয়ে ও বানিয়ে বলছে না, ও সত্য কথাই। সত্য জানার পরেও অহংকার করে হিংসা করে অনেকে এরপরও চলে যাবে, এদের জন্যই লাজা। দুই নম্বরে ওয়া জামা ফাআওয়া, যারা মাল সম্পদ জমা করে আর বারবার সংরক্ষিত রাখার চেষ্টা করে। আজ হাজারো মানুষে বাংলাদেশে এই চরিত্রের আছে, বৈধ অবৈধ নেই, মাল জমা করে যাচ্ছে। ইয়াহসাবু আন্না আল্লাহু আখলাদা, ও মনে করে এটা আমার কাছে স্থায়ীভাবে থাকবে। শুধু জমা করে শেষ না, এটা সংরক্ষণ করার জন্য কত কায়দা কৌশল। এদেশে জায়গা হয় না, বেগম পাড়া বানাচ্ছে। এদেশে জায়গা হয় না, সুইস ব্যাংকে রাখছে যেন সংরক্ষিত থাকে। সম্পদ উপার্জন করা নিষেধ না, বৈধ পথ বাদ দিয়ে যারা অবৈধ পরে উপার্জন করার পরে এগুলো যারা সংরক্ষণ করার চেষ্টায় আছেন হক আদায় না করে, তার মানে যাকাত দেওয়ার হক ছিল আপনি দেননি, দান সাদাকা করার অর্থ ছিল আপনি করেননি। বৈধ অবৈধ না ভেবে শুধু জমা করা, শুধু জমা করা, এভাবে যারা জমা করে গিয়েছেন আর সংরক্ষিত রাখার জন্য চেষ্টা চালিয়েছেন, আপনার জন্য লাজা। আমাকে সহ যারাই শুনলাম, আল্লাহ তুমি লাজা থেকে আমাদেরকে বাঁচাও, বলেন আমিন। বাংলার মুসলমানেরা, পৃথিবীর জমিনটা আপনি যদি বদ্ধ জায়গায় কিছুদিন থাকেন, আপনার কাছে স্পষ্ট ধারণা চলে আসবে। মাটির নিচে সরকার আমাদেরকে দিয়ে লস হয়নি, আমার কষ্ট হয়েছে, লস হয়নি। দুনিয়ার জীবনটা আগে যেই দৃষ্টিতে দেখতাম, পুরা দৃষ্টি আমার পাল্টিয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পৃথিবীর জমিনটা ধোকা, বাস্তবে এখন দেখছি ঠিক একশো ভাগ আসলে ধোকা। আপনার মা বাবা ধোকা, স্ত্রী ধোকা, সন্তানাদি ধোকা, আপনার নেতা খেতা দলের লোক সব ধোকা। মনে করছেন না মা বাবার সম্পর্কে কথা বললো কেন? ধোকা। আপনি বাস্তবে নিয়ে যান, দেখবেন। স্ত্রী ধোকা, এটার বাস্তবতা আমরা সবাই কম বেশি টের পাচ্ছি। আপনি যদি একটু শ্বশুর শাশুড়িকে অপমান করার চেষ্টা করেন, আপনার আপন বউ আপনার পর হয়ে যাবে। শ্বশুর শাশুড়ি বাদ দিলাম, স্ত্রীর ভাইকে অপমান করে একটা কথা বলেন, যত সুন্দর স্ত্রীর ব্যবহার হোক, সেকেন্ডে পাল্টিয়ে যাবে। দুনিয়ার সব কিছু যখন ধোকা ধোকা বলে আল্লাহ ঘোষণা দিয়েছেন, আমরা এই ধোকার পেছনে পড়ে থেকে আমাদের বিশাল আখেরাত আমরা যেন নষ্ট করি না ফেলি। আমি সহ যারা এসেছি, আল্লাহ তুমি আমাদেরকে এখলাসের সাথে এগুলো মেনে চলার তৌফিক দাও, বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আরে ডিজিটাল যুগে অনেকে বুঝে শুনে খোদাকে উপরে রেখে দেয়, উপরে খোদা দেখবেন, নিচে খোদা হাঁ করে আছে। সিস্টেম একই, শুধু নিয়মটা পাল্টিয়েছে। ও সাথে রাখতো, পকেটে রাখতো, আর এ উপরে রেখে হাত তুলে থাকে। আমি কি বেশি বললাম?
তো এই যে এই খোদা সাথে রেখে কি আনন্দ পেলেন আপনি, কি উপকার হয়েছে? হ্যাঁ, সাময়িক কিছু উপকার হয়েছে, কারণ উপরে খোদা আছে, নিচে যদি খোদা এভাবে থাকে মানুষ মনে করে না এ খোদার লোক, এ পর্যন্ত শেষ। এই পরিচয় দেওয়ার কি এখন সময় আছে? আর আপনি দিতে পারবেন? নবীজি বললেন নাক ভেঙেছে কি করে? লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, যেখানে যায় একে নিয়ে যায় বিপদ থেকে বাঁচার জন্যে, প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য আমি গেছি, কিন্তু এরে তো আর টয়লেটে নিয়ে যাওয়া যায় না, খোদার মান থাকে। এখান থেকে বাস্তবতা হচ্ছে যারা টাকার ভেতরে বিভিন্ন মানুষের ছবি দিয়ে সম্মান বাড়াতে চান, ওরে নিয়ে মানুষ যায় কোথায়? আপনার সম্মান বাড়ে? বিবেকের কাছে প্রশ্ন করেন, জিজ্ঞাসা করা লাগবে না। একটা মুশরিক, এই লোকটাও তার খোদাকে টয়লেটে নিতে রাজি না, আর আপনি যাকে ওইরকম সম্মান দিয়ে রাখেন তারে পকেটে করে সব জায়গায় নিয়ে যাচ্ছেন। আপনি কথা বুঝে চিল্লাচ্ছেন তো নাকি আন্দাজে? আমি জানি আপনি বুঝে ফেলেছেন। ঢাকার মানুষ খুব চালাক, এরা হাঁ করলে হাসা দানায় হালসা বোঝে। রাস্তার পাশে রেখে কাজ সারতে গেলাম, কাম করে এসে দেখি ওর মাথা থেকে পা পর্যন্ত পোড়া ভেজা। চিন্তা করলাম খোদার গা ভেজা, এ না জানে কোন রহমত বরকতের পানি হবে। জহব্বা বের করে চাটলাম, খাইলাম, দেখে একটা ঝাঁঝ ঝাঁঝ লাগে গন্ধ। চিন্তা করলাম পানি যার যদি রহমতের হবে আর খোদার গা থেকে ঝরতেছে, এরকম গন্ধ হবে কেন, ঝাঁঝ লাগে কেন? পাশে তাকিয়ে দেখে একটা কুকুর দাঁড়িয়ে আছে, ওর নিচ দিয়ে পানি টপকাচ্ছে। এবার বুঝলাম যে কোন রহমতের পানি। ওদের আমার মেজাজ গেল খারাপ হয়ে, এই তুই খোদা না খোদা, নিজের এই কুকুরের প্রসাব থেকে বাঁচাতে পারো না আমারে। রাগ হওয়ার পরে ওরে দিয়েছে একটা আষাঢ়, ওর নাক ভেঙে গেছে। নবীজি বললেন আমার কাছে কেন আসলে? লোকটা বলেন ইয়া রাসূলুল্লাহ, এদের অসারতা, এদের কল্প কাহিনী, এদের অজ্ঞতা, এদের মূর্খতা, এদের দুর্বলতা সব আজ আমার কাছে স্পষ্ট হয়ে গেছে। আমি আর এর কাছে কিছুই চাই না, একে নিতেও চাই না, আপনার তাওহীদের কাছে আমি ধরা দিতে এসেছি, আমারে আপনি পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি শুধু হাদিসটা শুনে শেষ করে দিচ্ছেন না। আমার তো মনে হয় দেড় হাজার বছর আগে লোকটা যা ঘটিয়েছে, এখন এই ডিজিটাল যুগে খাপের খাপ অনেকের জীবনে মিলিয়েও যাচ্ছে। যেই দেখেছে যে না, এগুলো তো কল্পকাহিনী। আজকে আমি কোর্টে সারাদিন ছিলাম, আমার যতগুলো মামলা সব আজকে আদালত ডিসমিস করে দিয়েছে। আমার এখানে একটা প্রশ্ন ছিল আজকে, কিন্তু উনি করতে দেয়নি। আমাকে তিনটা বছর আটকে রেখেছিলেন মাটির নিচে এবং জেলখানা মিলে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি আমাকে মামলা দিয়ে তিনটা বছর আটক রাখলেন যে আমার অপরাধ আছে কি না। তিন বছর পরে আজকে প্রমাণ হলো যে আমি নির্দোষ, কোনো অপরাধ নেই। আমার যত রকমের পরীক্ষা করার দরকার ছিল রিমান্ডে নিয়ে সব করেছে। এই মোবাইলটা আজকে দিয়েছে ওরা তিন বছর পর। এর মধ্যে যা ছিল ওরা সব কিছু দেখেছে। যে মামলা দিয়েছিল আনসার আল ইসলাম না কি জানো, সাত আমি জীবনে জানি না। যত রকমের পরীক্ষা করেছে একটাও পাইনি। জজ আজকে হাসছিল যে মামলার বিচার করব কি দিয়ে, কোনো মাল নেই, যা ছুড়ে ফেলে দিলাম।